ওই যে একটা প্রজাপতি, চলো।
এখন থেকে আপনিও চাইলে তৈরি করতে পারবেন এরকম ভিডিও। আপনাকে আলাদা কোনো ভয়েস দিতে হবে না। একদম সহজভাবে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিওতে দেখিয়ে দিব এআই এর একটি টুল ব্যবহার করে কীরকম এই ধরনের ভিডিও এডিট করবেন। তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়েন। তো তার জন্য প্রথমে আপনার মোবাইল ফোন থেকে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিখতে হবে ট্র্যাকল্যান্ড। ট্র্যাকল্যান্ড লেখার পরে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে সার্চ বক্সে লিখতে হবে CEO। তারপরে এখানে সার্চ দিবেন। তো প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসছে এখানে ক্লিক করবেন। তো তারপরে এখানে স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবেন। তো এই যে ফ্রি এআই ভিডিও জেনারেটর, এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনাকে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো এখানে ক্রিয়েট উইথে ক্লিক করবেন। তো এই যে দেখুন আমার এখানে সাইন আপ করার জন্য দেখাচ্ছে। তো আমি জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নিব। আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন আপ করে নেবেন। তারপরে এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তো এখানে কয়েকটা অপশন আপনারা দেখতে পাবেন। তো আপনারা টেক্সট টু ভিডিওতে রাখবেন। তারপরে এখানে আপনারা একটা স্পিক লিখে দিবেন। তো আমি এখানে একটা স্পিক লিখে দিয়েছি। আপনারা যে ধরনের ভিডিও তৈরি করতে চান সে ধরনের স্পিক এখানে লিখে দিবেন। তারপরে এই এরো বাটনে ক্লিক করবেন। তো এরো বাটনে ক্লিক করার পরে এখানে অপেক্ষা করতে হবে। দেখুন এটা লোড নিচ্ছে, 100% হতে হবে এখানে। তো এই যে দেখুন কত সুন্দর একটি ভিডিও জেনারেট করে দিয়েছে। একদম রিয়েলিস্টিক একটা ভিডিও বোঝা যাচ্ছে। এখানে AI দিয়ে যে তৈরি করা হয়েছে এটা মোটেও বোঝা যাচ্ছে না। তো আপনারা চাইলে এখান থেকে রেশিও সিলেক্ট করে নিতে পারেন। আমি ফেসবুকের জন্য নিচ্ছি, তাই 9:16 সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে ডাউনলোড করে নেবেন। তো এখানে অরিজিনাল সাইজে ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন এআই এর মাধ্যমে একদম অথেন্টিক একটা ভিডিও কীভাবে তৈরি করবেন একদম ফ্রিতে। তো আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।